হ্যালো বন্ধুরা, আপনারা কি বিশ্বের এমন কোনো সাপ দেখেছেন যা লম্বায় পঞ্চাশ ফিট, বা এমন কোনো জায়গা দেখেছেন যেখানে অলৌকিক জ্ঞান ও যুদ্ধের দেবী বাস করে? অবাক করা বিষয় হলো, এখান থেকেই বাংলাদেশের ভূত প্রেতের গল্প শুরু হয়। এমন একটি ভূতের মাছ যা শরীরে বৈদ্যুতিক শক্তি প্রায় আটশো ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করতে সক্ষম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন কিছু অদ্ভুত এবং বিস্ময়কর জিনিস দেখাবো যা দেখার পর আপনি অবাক না হয়ে থাকতেই পারবেন না। তাই অনুরোধ করব ভিডিওর একটি সেকেন্ডও মিস না করার জন্য। তাহলে চলুন আজকের এই ইন্টারেস্টিং ভিডিও শুরু করে দিই সময় নষ্ট না করে। Number five, Amazon Stonehenge. Amazon Stonehenge হচ্ছে একটি সাম্প্রতিক আবিষ্কার যা ব্রাজিলের অ্যামাজন ভেনিসের মধ্যভাগে পাওয়া গেছে। এটি প্রাচীন মেগালিথিক স্থাপনা যা প্রায় দুই হাজার থেকে তিন হাজার বছর পুরনো বলে ধারণা করা হচ্ছে। এই স্থানটিতে ব্রাজিলের রোমাইমা রাজ্যের টোকাইরা অঞ্চলে অবস্থিত এবং এর আদল সেন্টানহেঞ্জের সঙ্গে কিছুটা সাদৃশ্যপূর্ণ পাওয়া যায়, তাই একে অ্যামাজন সেন্টারহেন্সও বলা হয়ে থাকে। বিশ্বাস করেন এই স্থাপনটি প্রাচীন অ্যামাজনীয় জঙ্গলের মধ্যে ধর্মীয় বা আধ্যাত্মিক গুরুত্বের গুরুত্বপূর্ণ ছিল এবং এটি সম্ভব মৌলিক জ্যোতির্বিজ্ঞানের উদ্দেশ্যে ব্যবহৃত হতো। এছাড়াও এটি ওই অঞ্চলের মানুষের সমাজের সাংগঠনিক কাঠামো, কৃষি, প্রাকৃতিক পরিবেশের সঙ্গে সম্পর্কিত ধারণা এবং প্রথাগুলিকে প্রকাশ করে। অ্যামাজন সেন্টারহেঞ্জের আবিষ্কার প্রতিটি প্রমাণ করেছে যে প্রাচীন অ্যামাজনীয় সভ্যতা অত্যন্ত উন্নত এবং জ্ঞানী ছিল, যা আজকে গবেষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ অনুসন্ধান। ভুতুড়ে মাছ। এই মাছটি বিপজ্জনক কারণ এর শরীরে এমন বৈদ্যুতিক শক্তি থাকে যা শিরকের অস্তিত্ব যা প্রতিরোধ করতে পারে ইলেকট্রনিক শক যা আটশো ভোল্টের শক্তি পর্যন্ত উৎপন্ন করতে সক্ষম। যদিও এটি আক্রমণাত্মক নয়, তবে বৈদ্যুতিক আঘাত মানুষকে মারাত্মক আঘাত করতে পারে। তাই বিশেষ করে যদি এটি একজন মানুষকে শিকার করে তাহলে বুঝতে পারছেন প্রায় আটশো ভোল্টের শক উৎপন্ন করে মানুষটি সেখানে মৃত বলে ঘোষণা করা হয়। নাম্বার ফাইভ, অলৌকিক ঘটনা বা ভারতীয় মহাকাব্য। অলৌকিক ঘটনা বলতে এবং কিংবদন্তি সাধারণ যেসব কাহিনী বা ঘটনা যা বাস্তবতার সাথে কোনো মিল নাই, অপ্রাকৃতিক শক্তি অতি প্রাকৃতিক শক্তির দ্বারা প্রবাহিত হতে পারে। এগুলি সাধারণত পৌরাণিক বা ঐতিহাসিকভাবে সৃষ্ট এবং মানুষের মধ্যে বিশাল কল্পনার জন্ম দেয়। অলৌকিক ঘটনা বলতে এমন কিছু ঘটনার কথা বোঝানো হয়েছে যা সায়েন্স বা বাস্তবতার দ্বারা কখনো ব্যাখ্যা করা সম্ভব না। এর মধ্যে ভূত, প্রেত, দেবদূত এবং আত্মাদের শক্তির উপস্থিতি পাওয়া যায়। কখনো কখনো অপ্রত্যাশী বা আশ্চর্যজনক উপায়ে এই ঘটনাটি ঘটে থাকে। কিংবদন্তি হল পুরনো গল্প যা সাধারণ এক বা একাধিক ঐতিহাসিক ব্যক্তিত্ব স্থল বা ঘটনার উপর ভিত্তি করে তৈরি করা হয়। এগুলি প্রায়ই কল্পনা বা বাস্তবতার সাথে মিশ্রণ হয়। উদাহরণস্বরূপ সেটি কিংবদন্তি গ্রিক মিথোলজি, যা ভারতীয় মহাকাব্যগুলোর অনেক গল্প এবং কিংবদন্তি হিসেবে বিবেচিত হতে পারে। ব্রিটিশ কিংবদন্তি অথায় এবং মেরিলিন অথায় কিংবদন্তি একটি ঐতিহাসিক মিশ্র, যেখানে কিং অথায় যা জাদুকর মেরিল হিসেবে গল্প প্রচলিত রয়েছে। বাংলাদেশের ভূত এবং পেতনির গল্প বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নানা ধরনের ভূত পেতনির কিংবদন্তি প্রচলিত রয়েছে। যেসব চরঙ্কি বা শিথিল পাঠির গল্প, যেমন হেলি সূর্যের দেবতা, অন্যথায় জ্ঞান ও যুদ্ধের দেবী ইত্যাদি এই অদ্ভুতে বাস করে। এই ধরনের কিংবদন্তি বা অলৌকিক ঘটনাগুলি কখনো বিশ্বাসে, কখনো সাহিত্য এবং সংস্কৃতির অংশ হয়ে গড়ে উঠেছে। নাম্বার থ্রি, পিনার মাছ। পিনার মাছ হল অন্যান্য বিপজ্জনক প্রাণীর। অ্যামাজন নদীতে তার আশেপাশের অঞ্চলে এই পিনার মাছ পাওয়া যায়। এই অঞ্চলের পরিবেশ অত্যন্ত বিচিত্রময় এবং যেখানে এমন কিছু প্রাণী বাস করে যেগুলো মানুষের জন্য অনেক বিপজ্জনক হতে পারে। পিনার মাছ তাদের তীক্ষ্ণ দাঁত এবং তীক্ষ্ণতা দ্বারা পরিচিত এবং অ্যামাজনের অন্যান্য বিপজ্জনক প্রাণীও রয়েছে। পিনার এবং অন্যান্য বিপজ্জনক প্রাণী। পিনার মাছ সাধারণত ছোট এবং তীক্ষ্ণ দাঁতযুক্ত এবং আত্ম মারাত্মক হিসেবে পরিচিত। এগুলি মূলত জলাশয়ের তলদেশে বসবাস করে, তবে খাবারের সন্ধানে এগুলি জলবদ্ধভাবে আক্রমণ করতে পারে। পিনার মাছের মধ্যে বিভিন্ন প্রজাতি রয়েছে, তবে সবচেয়ে পরিচিত প্রজাতি হল সান্ডাল পিনহার। পিনহার মাছ সাধারণত মানুষকে আক্রমণ করে না, তবে যদি ক্ষুধার্ত অবস্থায় বা কোনো ধরনের উস্কানির কারণে একসঙ্গে একত্রিত হয় তখন তারা আক্রমণ করতে হয়ে পড়ে। এ তীক্ষ্ণ দাঁত খুব দ্রুত শিকারে আঘাত করতে পারে। এই মাছের অন্যান্য প্রাণী যেসব মাছ স্তনপায়ী এবং কখনো কখনো মৃত প্রাণীর রক্তের গন্ধে আকৃষ্ট হয়ে তাদেরকে আক্রমণ করতে বাধ্য করে। অ্যানাকোন্ডা পৃথিবীর বৃহত্তম সাপগুলোর মধ্যে একটি। এই সাপটি মূলত আক্রমণ করে না, তবে এটি দ্রুত শিকারকে জড়িয়ে ধরে এবং পিট করতে সক্ষম। গ্রিক অ্যানাকোন্ডা সবচেয়ে বড় প্রজাতি, যা প্রায় পঞ্চাশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। অ্যানাকোন্ডা সাধারণত মানুষের প্রতি আক্রমণাত্মক নয়, তবে এগুলো গতি দ্রুত এবং শক্তিশালী শিকারী হিসেবে পরিচিত। অ্যামাজন নদীতে বসবাসকারী কারমান প্রজাতি কোনাইডোকারগুলো তো অত্যন্ত বিপজ্জনক এবং মানুষের জন্য খুবই হুমকি হতে পারে। এরা আক্রমণ করে এবং প্রচুর শক্তিশালী। এরা মানুষের উপর আক্রমণ করে, বিশেষ যদি কোনো ব্যক্তি জলের কাছে থাকে। অ্যামাজন বেসিনে বসবাসকারী এসব বিপজ্জনক প্রাণী তাদের বসবাস স্থানে প্রাকৃতিক পরিবেশের অংশ এবং মানুষের কাছে এসব প্রাণীর প্রতি সতর্কতা অবলম্বন করা উচিত। নাম্বার টু, কালো পানি। কালো পানি নদীর বলতে সাধারণত অ্যামাজনের অন্যতম বিখ্যাত নদীর মধ্যে পড়ে। এটি পৃথিবীর অন্যতম বৃহৎ কালো পানির নদী বা এবং অ্যামাজনের প্রধান নদীগুলোর মধ্যে একটি নদী। পানির রং কেন কালো? নদীর পানি কালো মনে হয়, কিন্তু আসলে এটি পরিষ্কার এবং স্বচ্ছল। পানির কালো রং উদ্ভিদের পচন প্রক্রিয়া এবং থেকে নির্গত ট্যানিন নামক রাসায়নিকের কারণে এই সৃষ্টি হয় কালো পানি। পানির নিচে প্রচুর পরিমাণে পচে যাওয়া পাতা সস্ত রূপে রয়েছে, যা পানিকে এর রং দেয়। রিও নেগোর পানি অম্লীয় পিএইচ মাত্রা প্রায় চার, যা ব্যাকটেরিয়া এবং কীটপতঙ্গের বৃদ্ধি বোধ করে। এই নদীতে প্রায় মশার সংখ্যা অনেক কমিয়ে দেয়, যা এই অঞ্চলের মানুষের জন্য আশীর্বাদ রূপ। পৃথিবীর সবচেয়ে বড় ব্যাকটেরিয়া নদী রিও নেগো প্রায় দুই হাজার তিনশো কিলোমিটার দীর্ঘ। এটি ব্রাজিলের কলম্বিয়ার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে অ্যামাজন নদীতে মিশে গিয়েছে। এই নদীতে গোলাপি ডলফিন এবং ম্যানাটির মতো প্রাণীরা দেখা যায়। রিও নেগো শুধুমাত্র একটি কালো পানি নয়, এটি অ্যামাজনের বাস্তু সংস্থানের অবিচ্ছেদ্য অংশ। এর অন্যান্য বৈশিষ্ট্য, জীবন বৈচিত্র্য এবং পরিবেশগত গুরুত্ব আমাদের দেখা যে প্রাকৃতিক বিষয় এবং সংরক্ষণের জন্য কতটা গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান, সংস্পর্শহীন উপজাতি। সংস্পর্শহীন উপজাতি বলতে এমন উপজাতিকে বোঝানো হয়েছে যারা আধুনিক সভ্যতার সঙ্গে কোনো যোগাযোগ রাখে না, রাখার ইচ্ছা পোষণ করে না। এই উপজাতির মধ্যে তাদের নিজস্ব সাংস্কৃতিক এবং জীবনযাত্রা এবং ভাষার মধ্যে সীমাবদ্ধ থাকে এবং বাইরের পৃথিবীর সম্পর্ক প্রায় কিছুই জানে না। অ্যামাজন জঙ্গলে এমন বহু আদিবাসী রয়েছে যারা অ্যামাজনের গভীর ঘন জঙ্গলে বাস করে, যেখানে বাইরের মানুষের পক্ষে পৌঁছানো খুবই কঠিন। এরা শিকার এবং সংগ্রহ এবং সামান্য কৃষির মাধ্যমে জীবনযাত্রা পরিহার করে। এর সংখ্যা ও অবস্থান ধারণা করা হয় অ্যামাজনে একশোটিরও বেশি গ্রাম রয়েছে। এদের বেশিরভাগ ব্রাজিল, পেরু এবং কলম্বিয়ার অ্যামাজন অঞ্চলে অবস্থিত। এদের নিজস্ব ভাষা, সাংস্কৃতিক একান্ত নিজস্ব এবং অন্য উপজাতি সম্প্রদায়ের সাথে মিলে না। অনেক ক্ষেত্রে এদের ভাষা সম্পূর্ণ অজানা। আধুনিক সমাজের হস্তক্ষেপ এড়াতে এই উপজাতিরা বহির্গতদের বিরুদ্ধে প্রতিরক্ষামূলক আচরণ করে। এরা তীর, ধনু এবং অন্যান্য প্রাচীন অস্ত্র ব্যবহার করে নিজেদের রক্ষা করে। এদের স্বাস্থ্য ঝুঁকি, বাইরের মানুষের সাথে যোগাযোগ তাদের জন্য বিপজ্জনক। আধুনিক রোগের স্পর্শে এলে তাদের পুরো সম্প্রদায় ধ্বংস হয়ে যেতে পারে। পরিবেশগত ভারসাম্য এই উপজাতি প্রাকৃতিক সঙ্গে সম্পূর্ণ সাদৃশ্যপূর্ণ রেখে বসবাস করে। তাদের জীবনযাত্রায় অ্যামাজনের বাস্তব সংখ্যা রক্ষা করতে সাহায্য করে। এর উদাহরণ হিসেবে বলা যায় অ্যামাজনের উল্লেখযোগ্য উপজাতি। তো এই ছিল আজকের ভিডিও। এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই আপনার ওই সুন্দর আঙুলটি দিয়ে এই ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।